পূজা দিতে।
নমস্কার বন্ধুরা, তো আজকে খুবই একটা খুশির দিন আমাদের কাছে। তার কারণ আজকে আমাদের ফেসবুক পেজে 1 লক্ষ ফলোয়ার কমপ্লিট হয়েছে। তো এইটা সব কিছুই হয়েছে শুধু একমাত্র আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্টের জন্য আজকে আমরা এই জায়গাটায় পৌঁছাতে পারছি। তো মাকে আজকে আমি সকালবেলা বললাম, গতকাল রাত্রে এটা হয়েছে, তো আমি মাকে আজকে সকালবেলা বললাম, মা আমাদের পেজে 1 লক্ষ ফলোয়ার কমপ্লিট হয়েছে। তো মা বললো তাহলে 1 লক্ষ ফলোয়ার যখন কমপ্লিট হয়েছে চল তাহলে পূজা দিয়ে আসি। এই জন্যই দেখেন আমরা একদম রেডি টেডি হয়ে গেছি। তা আমরা যাচ্ছি হচ্ছে আমাদের তারাপীঠ মন্দিরে পূজা দিতে। আমাদের জলপাইগুড়িতে নতুন একটা মন্দির উদ্বোধন হয়েছে বাগানের মাঝখানে। তো চলেন আপনাদেরও নিয়ে যাই। আমরা শুধু যাবো, আপনাদের নিয়ে যাবো না, এটা কি হয়? আপনাদের ভালোবাসার জন্যই আমরা আজকে এই জায়গাটায় আসতে এত দূর পৌঁছাতে পারছি, তো আপনাদেরও নিয়ে যাই।
এত দূর পৌঁছেছি,
তো চলেন ভিডিওটা দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে। তো আমি যাচ্ছি, আমার মা যাচ্ছে, আমার কর্তা যাচ্ছে, আমার বুড়ি যাচ্ছে, আমরা চারজন মিলে যাচ্ছি। তো বুড়ি রেডি হয়ে আসতেছে, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে।
ফুলগুলো নিয়ে আসি ঘর থেকে।
নিয়ে আসো ফুল টুল নিয়ে একবারে বেরোয় যাবো এখন। কাকিকেও নিয়ে যেতাম, কাকি যদি টাইম মতন আসতা, বুঝলা?
না বলতাছি যে আমি তাহলে যাইতাম, আমি না আপু কালে কালে
বললাম কি বুড়ি তুমি এই পাশে বসো, আমি ওই পাশে বসি, ওই পাশটা ডাউন বেশি।
সাইজা গেছে, যাইও না কবে থেকে কোনো জায়গা। যাও যাও।
টাটা। বিদেশ যাচ্ছি আমরা, তারা মায়ের মন্দির। আচ্ছা, কর্তার কি ঠান্ডা লাগতেছে নাকি?
না এখানে
এটা হচ্ছে আমার বুড়ির খুরাক, তাই না? ওইটা ছাড়া বুড়ি অচল, পান না খেলে বুড়ি অচল, তাই না মা?
যার যেটা নেশা।
দেখো কি সুন্দর দফা ফুল করছে সাদা।
আমাদের বাড়ি জবা ফুল মানুষের চুরি করে নিয়ে যায়, আর আমরা মানুষের বাড়ি থেকে জবা ফুল চাই নিয়ে এসে পূজা দিতে যাচ্ছি। আর ঢুকে গেলাম চা বাগানের ভেতরে।
ভেতরে।
এদিকে শুধু চা বাগান আর চা বাগান, করলা ভ্যালি চা বাগান এটাকে বলে। আমাদের এটা পাশের পাড়া, বাড়ির পাশে বাগান, কিন্তু আমার বুড়ি আমার কর্তা আগে কোনোদিন আসে না। এই যে মায়ের মন্দির, এখানে বজরংবলীর মন্দির আছে,
এখানে মনে হয় কীর্তন হয়।
দেখো কি সুন্দর মন্দির,
হ্যাঁ এখানে গীতা পাঠ হয়। এটা হচ্ছে তোমার কোয়ার্টার, এগুলা সব কোয়ার্টার, বাগানে ম্যানেজাররা থাকে।
বাগানের ভিতরে দেখো কি সুন্দর বাড়ি ঘর।
আর এই যে দেখেন চা পাতা, মানে কি সুন্দর কচি কচি পাতা। এটা হচ্ছে চা ফ্যাক্টরি, করলা ভ্যালি ফ্যাক্টরি।
সেই তো কি
আজকে ওনার বন্ধ আছে নাকি?
আজকে মঙ্গলবার না, আজকে
ও আজকে মঙ্গলবার তো বন্ধ থাকে।
দিন বন্ধ থাকবে।
ছুটি ওদের, আজকে হাট হয়,
হাটের দিন,
ছুটি থাকে বাগানটা।
মঙ্গলবার দিন করে বিল হয়, পেমেন্ট হয় মঙ্গলবার করে না?
কোন দিন না, এটা হলো ফ্যাটকারি, চাপাতির ফ্যাটকারি।
হ্যাঁ,
আজকে ছুটি, আজকে আমাদের এখানে হাট হয় যেহেতু।
চাপাতি গাছের বাগান।
বাগানে থেকে আগে কত করে নিতাম,
চাকরি কত ভোরবেলা।
দিন পার হইতে পারতাম না।
আবার ম্যানেজারের ধাওয়া,
হ্যাঁ,
হ্যাঁ, আবার ধাওয়া দিত।
দাও নিয়ে পিটাইতো, দাও দিয়ে।
এই দেখো এদিকে
আরে আমি এত ভয় পাইছি না, দাও নিয়ে পিটাইছি।
দাও দিয়ে না।
আমার গায়ে তো ছুঁড়ে মারছে এইভাবে। ওই ঢেংবাজার চা বাগানে খড়ি আনতে যাই, তখন তো ছোট ছিলাম না,
কি খাওয়াইতো আর আমরা
হ্যাঁ
ওই তারপর থেকে আর যাই না জানিস।
এখন আর চাকরি নিতে কেউ যায় না, বাগানেই পচে।
এদিকে আসতাম না।
এখন হচ্ছে তোমার বাড়িতে বাড়িতে গ্যাস আছে,
হ্যাঁ, এখন দাদা বাড়িতে বাড়িতে গ্যাস দিছে।
মোদি সরকার।
হ্যাঁ, এখন আর ওই চাকরির জন্য ধাওয়া খাইতে লাগে না।
হ্যাঁ, খড়ির
শরীর আর অভাব নাই।
অভাব। আগে হচ্ছে আমরা ছোটবেলায় আসতাম, বাগান থেকে চা করে নিতাম, নিয়ে বাড়িতে সারা বর্ষার রান্না ওই চা পাতা খড়ি দিয়ে হইতো, বোঝাতে বোঝাতে নিয়ে যেতাম, প্রচুর ঢিপ লাগাইতাম। এখন বাড়িতে বাড়িতে গ্যাস হয়ে গেছে, আর্থিক অবস্থাও বলে লাভ নেই, আগের থেকে অনেক বেটার এখন সবারই, শুধু আমাদের বলে না। এখন কিন্তু এই চা পাতা খড়ি আর কেউ নিতে আসে না, খুব কম সংখ্যায় লোক চা পাতা খড়ি নেয়।
এখানে
কিন্তু আগে এই চা পাতা খড়ির জন্য হাহাকার লেগে যেত, যখন বাগান ঘুরতো, ডাল যখন কাটতো, প্রচুর লোক আজ এই চা পাতা খড়ি নেয়।
এখন রোদ্র উঠছে, বেশ সুন্দর, সবাই স্নান দান কাপড় কাচাকাচি করতেছে।
এইটা কিন্তু করলা নদী, বুড়ি জানো? এটাই কিন্তু আমাদের দিক দিয়ে গেছে।
হ্যাঁ, দেখো ওই পাশেও বাগানটা দেখো কত বড়।
এইটাই
কেমন লাগছে কর্তা তো কোনোদিন আসো নাই বাড়ির পাশে।
না, খুব ভালো লাগতেছে আমার। আমার চাপাতি গাছ হইলো, কি সুন্দর রাস্তা আছে,
আর তো এই সমস্ত
হ্যাঁ
সাইড দিয়ে বাড়ি ঘর আছে, খুব ভালো লাগতেছে।
আমরা তো খালি বাড়িতে কাজই করি কাজই করি, বাড়ি থেকে তো আর বের হওয়া হয়
এই সমস্ত জায়গায় তো ভালো
কি সুন্দর
না।
লাগে।
বাড়ি ঘর মানুষের।
হ্যাঁ, এটা তো কি সুন্দর বাগান, চা বাগান, চা বাগান চারিপাশে সব বাড়িতে বাগান আছে। এদিকে এদিকে মানুষ ওই যে মাঝখানে ধান করছিল, ওগুলো আলু টালু করবে এখন হয়তো। মানে এদিককার মানুষ হচ্ছে ধান চাষের উপরে নির্ভর না, এদিককার মানুষ হচ্ছে চা
ভালো লাগে।
আবার দেখা হয় যে রাস্তার সাইড দিয়ে কি সুন্দর কলা বাগান করে দিচ্ছে,
বাগানের উপর নির্ভর। হ্যাঁ, ওই যে দেখো বাড়িটা দেখো, বাড়ির মাঝখান দিয়ে ঘর ভিতর দিয়ে চা পাতা বাগান, উঠান টুঠানের মধ্যে দিয়ে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আর জায়গা বেশি আছে সেগুলো বুনে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই যে বাড়ি, বাড়ির সাথে চা পাতা বাগান দেখছো? এই যে এটা এখানকার সব থেকে বড় মন বাড়ি। এই যে এখানে রাসের দিন সেই খাওয়া দাওয়া যায়, রাস হলো না, এই যে কৃষ্ণ ঠাকুরের মন্দির এটা।
রাস পূর্ণিমা
আমার কর্তারা তো জীবনে কোনোদিন এদিকে আসে নাই, তাই জন্য বললাম যে চলো আজকে একটা মন্দিরে যাই। বাড়ির সামনেই মন্দির আছে, কিন্তু সেই মন্দির থেকে একটু ভিতরে আসলাম। আর এই মন্দিরটা নতুন উদ্বোধন করছে, তারা মায়ের মন্দির।
আমরা শহর, শহর থেকে এই গ্রামের ইটা দেখে, এই স্মৃতিটা দেখে আমার খুব ভালো লাগে।
ভালো লাগে।
আমরা শহরে কোথায় থাকি? আমরা তো গ্রামেই থাকি, আমাদের তো পঞ্চায়েত।
ও তো আমাকে কই শহর।
আসলে কি আমাদের হচ্ছে ওই জায়গাটা হচ্ছে শহর লাগোয়া হয়ে গেছে, মানে আগে ছিল গ্রাম, এখন ওটা আস্তে আস্তে শহর বড় হচ্ছে, এদিকে মানুষজনের সংখ্যা বাড়তেছে।
হ্যাঁ,
এবার আমাদের ওইটুকু জায়গা পার করে আসলে এদিকে এদিকে এখনো গ্রামের ফিলটা পাওয়া যায়। চলে আসলাম পাদ্রিগুটি, এই যে এটা হচ্ছে পাদ্রিগুটি স্কুল। চলে আসলাম পাদ্রিগুটি বাজার, ছোট্ট বাজার, বেশি বড় না, গ্রামের বাজার যেহেতু। জিজ্ঞাসা কর।
কোন দিকে মুখ
আচ্ছা দাঁড়া হয় একটা সাইডে। আচ্ছা দাদা বললাম তারামায়ের মন্দিরটা কোন দিকে? এদিকে চল,
এই জায়গা আছে নাকি দেখ,
ডান দিকে না বাঁ দিকে হবে? আচ্ছা
মিষ্টির দোকান আছে।
দাঁড়া, এদিকে মিষ্টির দোকান থেকে মিষ্টি মুষ্টি নিয়ে নি।
বাজার না,
এটাই হচ্ছে হাট পাদ্রিকুটি, এখানে হাট বসে।
আজকে বেশিরভাগ দোকানগুলো বন্ধ লাগতেছে,
আজকে মঙ্গলবারের হাট না, ওইদিকেই গেছে সব, এখানে তো বাজার বন্ধ, মঙ্গলবারের হাট বড় হয় তাই না?
সবাই হাটে দোকান দিছে।
ভাবছিলাম যে মিষ্টি পাওয়া যাবে, তো মিষ্টি নাই, হাট বাজার বন্ধ।
মিষ্টি নাই, আজকে বাজারের দোকানও বন্ধ, একটা দোকানই খোলা আছে, এখান থেকে নিয়ে নিলাম ঠাকুরের জন্য লাড্ডু। এখন যাই মন্দিরের ভেতরে, ওখানে যদি একটু সন্দেশ পাওয়া যায় ভালোই হবে।
এত দূর পূজা দিতে আসলাম আমরা আশা করে, এখন ঠাকুরের জন্য প্রসাদই নিতে পারিনি, কি আর করবো। তার কারণ ভাবলাম যে এখানে তো বাজার আছে, এখান থেকে নিবো। এদিকে দোকান টোকান বন্ধ ছিল, যার জন্য মিষ্টি টিষ্টি কিছুই নাই। ওই যে মন্দিরটা,
হ্যাঁ,
ফুল এক জায়গায় দিছে মাছের মধ্যে ভালোই তো।
আরে এটা নতুন উদ্বোধন করছে, মানে কাজ হচ্ছে, বড় করবে,
দেও না কয় 2 বছর।
না, মন্দির হচ্ছে মাঠের মাঝখানে ফাঁকা জায়গাতেই হয়।
নতুন তৈরি করতেছে মন্দিরটা, যার জন্য এই মন্দিরটা এখনো সেরকম বড়ভাবে বানায় নাই, আস্তে আস্তে হবে।
আমরা চলে আসলাম মন্দিরে। দেখো ঠিক ভালো সময় আসছি, মন্দিরে পূজা হচ্ছে।
চলো,
মুদিপাড়া।
পূজা হচ্ছে এমনি ভালো সময় আসা হয়েছে।
হ্যাঁ
মুদিপাড়া পাদ্রিগুটি ডেঙ্গুয়াঝাড়।
কপাল ভালো, ঠিক সময় মায়ের পূজা হইতেছে।
হ্যাঁ,
আমাদের কপাল ভালো, পূজা হইতেছে মায়ের, ঠিক সময় এসে পৌঁছাইলেন। আসো।
একদম ঠিক টাইম মতন আসছে, মন্দিরে পূজা হচ্ছে মায়ের। এই মায়ের দর্শন আপনাদের সকলকে করাই দিই, দেখেন মায়ের পূজা দেওয়া হয়ে গেল। এবার হচ্ছে আসলাম বাবার কাছে। এই যে মা এখানে জল দিবে। পূজা মন্দিরের ভিতরে দুটো ফুলের গাছ চলে আসে,
হুম।
ফুলটা দিল না, আমি ফুল দিল তো আনিস নি।
ফুল এটা
পূজা শেষ তো রান্না হেরা আবার বলবো।
আবার ভোগ দিবে দুপুরে, আবার সন্ধ্যাবেলা পূজা দিবে।
ওইগুলো হয়ে গেছে, কি কি করছে ওগুলো হয়ে গেছে।
খুব সুন্দর জায়গায় মন্দিরটা, একদম পুরো গ্রামের মাঝখানে, চারপাশে মাঠ ঘাট, চা পাতা বাগানে ঘেরা, আর একদম নিরিবিলি জায়গায়।
এখানে এসে মা এসে শান্তি লাগে,
মন্দিরটা নতুন বানানো হয়েছে তো, যার জন্য মানে সেইভাবে বড় সড়ো এখনো হয় নাই, ঘেরা টেরা দিয়ে আছে, ছোটো মোটোই আছে, আগামীতে হবে বড় সড়ো করে, তাই না? কেমন লাগলো বুড়ি মন্দিরটা?
খুব ভালো লাগতেছে। আমার তো মনে হয় আমি সারাদিন এখানেই বসে থাকি। হুম।
মায়ের মন্দিরে আসলে কিন্তু এই জিনিসটা সবার সাথে হয়।
হুম,
হ্যাঁ
খুবই শান্তিপ্রিয় জায়গা গো কাকি, সেই ভালো লাগতেছে এই জায়গাটা।
খুব ভালো লাগতেছে, শান্তি লাগতেছে। হ্যাঁ,
কর্তা,
হ্যাঁ,
বাড়ি ঘরের কথা কিছুর কথাই মনে থাকে না।
তোমার কেমন লাগতেছে?
আমার সেই স্বর্গ লাগতেছে, এত ভালো লাগতেছে জায়গাটা, সত্যিকার কথা। মনটা এত শান্তি হইল।
হুম।
হয়ে গেল, এবার বেরিয়ে গেলাম,
আমার বাড়ি।
এখন সোজা বাড়ি যাব।
যাজ্ঞা দেখাইলাম আজকে পাদ্রিকুটি, দেখতে চাইছিলাম আমার মাও।
হ্যাঁ,
পাদ্রিপুরে আমি একবার আসছিলাম, তাই এরকম দেখিনি, কি সুন্দর রাস্তা হইছে।
আর আমি তো কোনোদিনই আসি নাই, আজকে প্রথম আসলাম।
হ্যাঁ, শান্তি লাগলো পূজাটা দেখলাম।
প্রথম এসে মন্দিরে দর্শন করলাম, মায়ের দর্শন আমার কাছে তো খুবই ভালো লাগলো।